এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবাই, আল্লাহ ও রায় মালাকুল মউত আজরাইলের হাতলিস্টা পাঠাই দেন। ও রাইতর নাম শবে বরাতর রায়। এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, আল্লাহ। জুয়ান ভাইয়াইন, আইজ হইল ফেব্রুয়ারি মাসের 10 তারিখ, আর 2-3 দিন আছে রে ভাইয়াইন। আগামী 13 ফেব্রুয়ারি হইল শবে বরাতর রায় তোলা নানি। 13 ফেব্রুয়ারি দিন গত রায়, 14 ফেব্রুয়ারি শবে বরাতর দিন। আগামী বৃহস্পতিবার যে রাত পাইবাই রে, এই রাত খানে জমিনও ঘুমাইও না, অবহেলা করিয়া কাটাইও না। হযরতে উসামায় ফরমায়, আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল, এই যে শাবান মাস, এই শাবান মাস হইল আমি নবীর মাস, ওয়া রমাদানু শাহরাল্লাহ, আর রমজানুল মুবারক মাস হইল আল্লাহর মাস। কারণ শাবানের 14 রায় এমন একটা রাইত আছে রে, যে রাইতর নাম হইল শবে বরাতর রাত। এই রাইতর নাম, এই রাইতর নাম হইল শবে বরাতর রাত। এই শবে বরাতর রাত দুনিয়ার জমিন বন্দায় জমিন শবে বরাতর রাত জমিন পাইবাই। এই শবে বরাতর রাত জমিন তুমি আল্লাহ আল্লাহ করিও। এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবাই, আল্লাহ ও রায় মালাকুল মউত আজরাইলের হাতলিস্টা পাঠাই দেন। ও রাইতর নাম শবে বরাতর রায়। এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, আল্লাহ হযরত আজরাইল আলাইহিস সালামের কাছে লিস্টটা পাঠাই দে। এর কারণে জোয়ান ভাইয়াই অনুরোধ করি হইয়া এই রাত খান মোবাইলের দাঁড় লইও না, মোবাইল সুইচ অফ করিলাও। এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে কত মানুষ বেমার পড়বায়, খার বেমার আল্লাহ কমাইবা, খে চাকরি পাইবাই, খে কোন সমস্যাত পড়বাই, খে এক বছর খাইবাই, তোমার রিজেক বরকত থাকবো না আল্লাহ উঠাইবা। ও রাইত আপনার ফয়সালা করিলেন। বুঝা গেছে নি আমার মাতিকা? জি বুঝা গেছে নি? এই শবে বরাত রাইত দুনিয়ার জমিনও যদি মা বাবা তাকয়, মা বাবার লাগে টাউনত ফলমূল আনো, বালা খানি আনো, আনিয়ে খাবাও, এরারে দি দোয়া করাও। এতিম মিসকিন থাকলে এতিম মিসকিন হইলেই তার সাহায্য সহযোগিতা করিও, সওয়াব হইব। এর জন্য আমার বুজুর্গান, এই শবে বরাতর রাত, শবে বরাতর দিন জমিন সদকা খয়রাত করিও, লাভ হইব। আল্লাহ তোমার ধন দৌলতের মধ্যে বরকত বাড়াই দিবা। শবে বরাতর রাত এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা, আল্লাহ ও রায় মালাকুল মউত আজরাইলের কাছে আল্লাহ লিস্টটা পাঠাই দেন। আমার বুজুর্গণ হযরতে আজরাইল আলাইহিস সালাম আরশে আজিমের মধ্যে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের মধ্যে অতটা পাতা আছে রে ভাইয়াই, হযরতে আদম আলাইহিস সালাম তনে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন আইবা সারার নামে নামে বড়ই গাছ এক একটা পাতা আছে, একটা পাতার মধ্যে আমার নাম আপনার নাম আছে। এক শবে বরাত আর এক শবে বরাতের ভিতরে যে মানুষ মারা যাইবা ও রায় তোমার নামর বরের পাতা আল্লাহর হুকুমে মরব, ডাল তনে পড়ি আজরাইলের কুলবাইব। হযরতে আজরাইল আলাইহিস সালামে হাতের মধ্যে লইবা, হাতের মধ্যে লইয়া দেখবারে এন খে বলে বন্দুক মারা আব্দুল জব্বার সাবর ছেলে আব্দুল হান্নান ফেব্রুয়ারি মাসের 27 তারিখ মারা যাইব। হযরত আজরাইল আলাইহিস সালামে লগে লগে ডায়েরিটা এন্ট্রি করে লইবা। এর কারণে আমার জোয়ান ভাইয়াইন, ও জোয়ান যুবক ভাইয়াইন, এই শবে বরাতর রাত দুনিয়ার জমিন আরামর গুমরে আরাম করিয়া আল্লাহর ঘর মসজিদের ঘর যাও, মসজিদের ঘর গিয়া সজদা করো, আল্লাহর কুদরতের কদম সজদা করিয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করিয়া জীবনের সমস্ত গুনার সামনে হাজির রাখিয়া আল্লাহর দরবার দোয়া করিও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। আল্লাহর কাছে দোয়া করিও যায় আল্লাহ যদি আমার হায়াত কমিয়া যায়। এই জন্য আমার বুজুর্গ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার যদি কোনো বান্দা বান্দিয়ে আমি আল্লাহর লগে যদি মুলাকাতের ইরাদা করে, সাক্ষাতের ইরাদা করে, কি করা লাগবো? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, আমলে সালেহ করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত অন্য কোনো জিনিসে বান্দা শরীক করিও না। এর কারণে আমার জোয়ান ভাই এই শবে বরাতর রাত আল্লাহর দরবার খান্দ, যত বেশি খান্দি ভাই তোমার লাভ হইব রে ভাই। মা বাবা থাকলে মা বাবার লইয়া দোয়া করো, মা বাবার জমিন খানি খাবাও। আর যদি মা বাবা জমিন তোলে মারা যায়, তোমার দায়িত্ব হইল রে এই শবে বরাতর রাত তোমার মা বাবার কবর দ্বার গিয়া জিয়ারত করতাই। জিয়ারত করেননি আপনারা? মাথইল না? ঈদর দিন মানুষ এইলা খুশি করেন না, শবে বরাতর রায় তোলা দেখা যায় না। আমার বুজুর্গণ শবে বরাতর রাত আমি বরাক ভ্যালির দৌড়াই, রাস্তার কিনারে কবরস্থান দেখা যায়, লাইটের আলো, টসের আলো, মোবাইলের টসের আলো, গভীর জঙ্গল লাইটের আলো কেনে রে? বলে এই জাদুর মা জমিন নাই, বাবা জমিন নাই। সন্তান মার কবরের দ্বারো যায়, বাবার কবরের দ্বারো যায়, হাত তুলি আল্লাহর দরবার দোয়া করলে, আল্লাহ আই শবে বরাতর রাত তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ, গত বছর শবে বরাতর রাত আমার মাই জমিন আসলা, আমার বাবা জমিন আসলা, আই শবে বরাতর রাত আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই, অন্ধকার কবর, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দে। সারাই কও আমিন। মা বাবা মারা যাবার পরে সন্তান যদি ছোট দেখেন, রাত্রে এশার নামাজ পড়িয়া যেত, সন্তান বাড়িতে আইলা রে, মার কবর দ্বারো গিয়া বইল। প্রায় জোয়ান আছে, মা মারা যাওয়ার পরে সমস্ত রাত মার কবরের দ্বারো যাতে বলি বই, বাবার কবরের দ্বারো যায়, আল্লাহর দরবার তুলিয়া দোয়া করে রে বাবা, আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করি আর আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দে। সারাই কও আমিন। ভাইয়ানি রে, সামনে যে মাসি মাসের নাম হইল মাহে রমাদানুল মুবারক। বন্দায় জমিন রোজা ধরবাই, রোজা ধরিয়া সমস্ত দিন রোজা ধরিয়া ইফতার সামনে লইয়া দোয়া করিও, ইফতার সামনে লইয়া দোয়া করবাই, আল্লাহ তোমার দুয়ারে কোনো সময় ঘুরাই দিতে নাই। আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুর ইয়া গাফুর ইয়া গাফুর। যদি মা বাবা তখন রে, তোমার মায় যদি জমিন তরমুজ পছন্দ করে, এই তরমুজ আনো, আনিয়া তোমার মারে খাওয়াও, বাবারে খাওয়াও, এক লগে বইয়া জমিন ইফতার করো, মা বাবায় খাইয়া জমিন দোয়া করবারে বা মৌলা, আমার জাদুমনিয়ে বুয়ালিফার বাজার তলে আমার জন্য তরমুজ আনিয়া খাওয়াইল, আমি মায়ে দোয়া করি আর আমার জাদুরে জমিন কোনোদিন উপবাস রাখিও না। ইলানে কারাউলা দাসনি রে, পরের বছর রোজা মাসায় সন্তানের টাউন তলে আলগাপুর বাজার তলে বন্ধায় তরমুজ আনয়, ইফতারের আগে বিবি এর সমস্ত রেডি করিয়া দিন, বন্ধায় জমিন ইফতারের আগে বন্ধায় খেজুর দিয়ে ইফতার করয়। নেককার আওলাদ আসনি রে, তরমুজর বায়সায় বন্ধায় জমিন খান্দে, তরমুজর বায়সায় বন্ধায় জমিন খান্দে,
আরো নাই আমার মা জমিন নাই, আমার যে ভাই জমিন তরমুজ পছন্দ করতারে,
আজ রোজা মাস আমার মাই জমিন নাই।
আমি জমিন তরমুজ খাইতাম। ও বাইরে জোয়ান, জমিন খান দিও না, সবর কর। আল্লাহর হাবিবের কাছে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, যদি আওলাদের উপর মা বাবা নারাজ হইয়া বিদায় নেই, যদি মা বাবা মারা যায়, মা বাবারে রাজি করার কোনো উপায় আসেনি? আল্লাহর হাবিবে ফরমায়, তোমার মা বাবার জন্য দোয়া করিও, জিয়ারত করিও, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিও, আল্লাহ তোমার মা বাবার রুহটা খুশ বানাই দিবা। ও জোয়ান ভাই, জমিন খান দিও না, তুমি বোয়ালিফার বাজারও যাও, তরমুজ লইয়া নরে বজন্তিপুর ইসলামুল উলুম মাদ্রাসার মাঝে আনিয়া দেও। ইনো এতিম আসইন, মিসকিন আসইন, ইনো তালিবুল ইলম আসইন, ইফতারের আগে তুমি তরমুজ আনিয়া দিবাই, ইতাই জমিনও দেখবা খুশ হইবা, ইতাই জমিনও ইফতার করবা, ইফতার করিয়া দোয়া করবা রে বা মৌলা,
আমরা রে আই তোমার বন্দায় তরমুজ আনিয়া জমিন খাওয়াই আল্লাহ, তোমার বন্দার মা জমিন লাই, তোমার বন্দায় আমরা রে তরমুজ আনিয়া খাওয়াইছ,
আমরা সারাই দোয়া করি আর তোমার বন্দার মা রে আপনি মৌলায় বেহেশতি তরমুজ খাওয়াইলাও, সারাই আমিন। আরো জোরে কইল না আমিন। আমার বুজুর্গণ, তালিবুল ইলম মাদ্রাসার মধ্যে এতিম আসইন, মিসকিন আসইন, আমার আল্লাহ ফরমায় ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, তোমরা জমিনের মধ্যে তোমার করিবি রিশতাদারির মধ্যে যারা আছো তারার লগে বালা ব্যবহার করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর যখন এতিম মিসকিন পাইবাই, এতিম মিসকিন লে মায়া করিও। যদি কোনো মানুষে কোনো এতিম বাচ্চা জমিন পায়,
আর যদি এতিম বাচ্চার মাথা, এতিমের মাথার মধ্যে বন্দায় যদি হাতটা রাখে,
আমার নবী ফরমায়, আল্লাহর বন্দার হাতুর নিচে যে পরিমাণ লোম হামাইব, এক এক লোমর বদলা আল্লাহ বন্দার নামায় আমল এক একটা নেকি দান করবা। সুবহানাল্লাহ। এর কারণে এতিমরে মায়া করিও, মিসকিন রে জমিন মায়া করিও, আলিম অখলরে ইজ্জত করিও। আল্লাহর হাবিবে ফরমায়, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরামরে ইজ্জত করিও, সম্মান করিও রে, এরা নবী অখলর ইলমের উত্তরসূরি। সুবহানাল্লাহ। আমরা সারাই দোয়া করতাম, আয় আল্লাহ, কাল কিয়ামতের ময়দান এই বজন্তিপুর ইসলামুল উলুম মাদ্রাসা আমরা সারার জন্য নাজাতর জরিয়া বানাই দেও, সারাই আমিন। খার খার মা বাবার লগে মায়া আছে হাত খান তোলা মারইন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একজন ভাই দেখি রে, যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আমরা সারাই দোয়া করব, আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর হাবিবর বাগান। এই মাদ্রাসার মধ্যে দুইজন তালিবুল ইলম রে পাগড়ি দেওয়া হইল, আরো তালেবাই পড়িবা, দোয়া করবা, আল্লাহ রহমত বরকত নাজিল করবা। 1000 টাকা একজন ভাইয়ে দেও, আমি দোয়া করব, আল্লাহ তোমার মা বাবারে মাফ করিয়া দিবা।
ও ভাইর নাম।
কিতা নাম তোমার?